সো গাইস, প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, ঠিক আছে? এবার যেহেতু Pushpa 2 the rule একটা নেক্সট লেভেল হাইপ ক্রিয়েট করে নিয়েছে, জেনারেট করে নিয়েছে, বাট গাইস আমরা পুষ্পা ওয়ানের Srivalli গানটাকে কী করে ভুলতে পারি, তাই না? এই গানটার মধ্যে তো অনেক ব্যাপার আছে। আর ওই গানটার যে বেঙ্গলি ভার্সন, ওটা আমি কোনোদিনও শুনিনি বা আছে কি তাও জানি না, বাট হ্যাঁ লিরিক্সটা আমি পেয়েছি, ঠিক আছে? পুষ্পা ওয়ানের যে Srivalli গানটা আছে তার যে বাংলা লিরিক্সটা, সেটা কিন্তু আমি কিন্তু পেয়েছি। তো এবার দেখা যাক সেই লিরিক্সটাকে আমরা ব্রেকডাউন করবো, ঠিক আছে? খুঁড়ে খুঁড়ে দেখবো যে ভাই আদৌ লিরিক্সটা কেমন হয়েছে। তো খুবই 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 একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো দেখা যাক ভাই কী লিরিক্স আছে বাংলাতে Srivalli গানটা। আর Srivalli গানটা কিন্তু বেশ ভালোই হিট, শুনতে ভালোই লাগে, কিন্তু বাংলাটা আমি কোনোদিনও শুনিনি বা তার লিরিক্স পড়িনি। তো এটা আমার ফার্স্ট টাইম, ঠিক আছে? আমি প্রথমবার কিন্তু এর লিরিক্সটা পড়তে চলেছি। তো দেখা যাক কতটা ইন্টারেস্টিং তার লিরিক্স। তো প্রথমেই আছে, দু চোখে আমার মন হারাতে চোখ সরালে, আর লাজুক নজর চোখের পাতায় লুকিয়ে নিলে। আচ্ছা, এটা কি পুষ্পা ভাউ মানে শ্রীবল্লীকে বলছে, তাই তো? যে দু চোখে আমার মন হারাতে চোখ সরালে। আচ্ছা মানে আচ্ছা, মন হারাতে গেলে তো চোখে চোখ রাখতে হবে, তাই না? তো এখানে কিন্তু পুষ্পা ভাউ বলছে ভাই চোখ সরিয়ে নিয়েছে, দু চোখে আমার মন হারাতে চোখ সরালে। চোখ সরিয়ে নিয়ে কী করে মন হারাবে তোমার চোখে, জানি না, ঠিক আছে। দেন লেখা আছে, আর লাজুক নজর চোখের পাতায় লুকিয়ে নিলে। আচ্ছা, লাজুক নজরটা চোখের পাতায় লুকিয়ে নিয়েছে। দু চোখে মন হারাতে চোখ সরিয়ে নিয়েছে আর লাজুক নজর চোখের পাতায় লুকিয়ে নিয়েছে। আচ্ছা, এটাই বলতে চাইছে, ঠিক আছে? পুষ্পা শ্রীবল্লীকে বলছে যে তোমার লাজুক নজরটা তুমি চোখের পাতায় লুকিয়ে নিয়েছো। আচ্ছা ঠিক আছে, বুঝলাম, ইন্টারেস্টিং তো আছে। দেন আছে, যায় না দেখা যাকে, দেখো সে দেবতাকে। আচ্ছা, ইউজুয়ালি তো ভগবানকে দেখা যায় না, ঠিক আছে, দেবতাকে দেখা যায় না, বাট যেহেতু পুষ্পা ভাউ একটা দেবতার মতনই, তো সেই দেবতাকে দেখো, সে তোমার চোখের সামনেই আছে।
Pushpa নিজেকে দেবতা বলছে, সে নিজেকে দেবতা কনসিডার করছে, ঠিক আছে। দেন আছে কাছে আছে তবু দেখো না আমাকে। আচ্ছা আবার পড়ি, যায় না দেখা যাকে দেখো সে দেবতাকে, কাছে আছে তবু দেখো না আমাকে। মানে এটাই বলতে চাইছে যে দেবতাকে দেখা যায় না তবু আমরা সেই দেবতাকে খুঁজি, বাট কাছে ভাই পুষ্পা ভাউ আছে, পুষ্পা ভাউয়ের মতো একটা দেবতা মানুষ আছে, বাট তাকে ভাই আমরা দেখছি না, মানে srivalli তার দিকে তাকাচ্ছে না। মানে এটাই বলছে সে হয়তো শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাচ্ছে, সেই দেবতাকে তো দেখা যায় না, বাট সেই দেবতাকে কিন্তু দেখার চেষ্টা করি আমরা, খোঁজার চেষ্টা করি, বাট পুষ্পা ভাউ যেহেতু একটা দেবতার সমান মানুষ, তাকে কিন্তু ভাই srivalli পাত্তাই দিচ্ছে না। ভাই এটা কিন্তু ফেয়ার না, ঠিক আছে, it's not fair game, এটা ঠিক হচ্ছে না ভাই srivalli, এটা তুমি ভুল করছো। দেন আছে তুমি তোমার তুলনা srivalli, হাসির ফুঁক ভরে না, তুমি তোমার তুলনা srivalli, কথা মধুর ঝরনা। আচ্ছা, মানে srivalli srivalliর তুলনা, ঠিক আছে, মানে তার কোনো তুলনা হয় না, সে নিজেই তার তুলনা, সে নিজেই তার কম্পিটিশন। হাসির ফোক ভরে না, মানে এর ব্যাপারটা আমি বুঝতে পারলাম না, হাসির ফোক ভরে না, অন্য কিছু হতে পারে, হয়তো আমি ঠিকমতো প্রোনাউন্স করতে পারছি না বা বুঝতে পারছি না। তুমি তোমার তুলনা srivalli, কথা মধুর ঝর্ণা। মানে srivalli নিজেরই কম্পিটিশন, আর srivalliর কথা হচ্ছে মধুর ঝর্ণার মতো, ঠিক আছে, মধুর ঝর্ণা, নোনতা না, মধুর ঝর্ণা, মিষ্টি। দেন আছে সবার আগে আমি এগিয়ে, প্রেমে তোমারই শুধু পিছিয়ে। আচ্ছা, মানে এখানে পুষ্পা ভাউ বলতে চাইছে পুষ্পা ভাউ সব দিকে এগিয়ে আছে, মানে সবার আগে এগিয়ে আছে, ঠিক আছে, সব ক্ষেত্রে, লাইক মারপিট বলো, গুন্ডাগার্দি বলো, গ্যাংস্টার, সে একটা গ্যাংকে লিড করে যেহেতু, তো সব দিক থেকে সে এগিয়ে আছে। দেন তার হেয়ার স্টাইল, তার হেয়ার কালার, সব দিক দিয়ে সে এগিয়ে আছে, ঠিক আছে, স্টাইল বলো অ্যান্ড অল, সোয়াগের দিক দিয়ে, বাট পিছিয়ে আছে শুধুই ভাই srivalliর প্রেমেতে, srivalliর প্রেমেতে শুধুমাত্র পিছিয়ে আছে, বাকি সব ক্ষেত্রে কিন্তু পুষ্পা ভাউ ভাই এগিয়ে আছে, কোনো ক্ষেত্রে সে পিছিয়ে নেই, ঠিক আছে, সব ক্ষেত্রে এগিয়ে আছে, খালি srivalliর প্রেমে পিছিয়ে। Interesting lyrics. দেন ঝুঁকি না কারোর আগে কখনো, নুপুর দেখি তোমার মাথা নামিয়ে। মানেটা কি? মানে এটাই বলতে চাইছি পুষ্পা ভাই ভাই কারোর আগে ঝোঁকে না, ঝুঁকে গান্নে সালা। তো সেই পুষ্পা ভাউ, আর বাংলায় কি বেশ নিচু হব না সালা। তো সেই পুষ্পা ভাই ভাই কারোর আগেই ঝোঁকে না, বাট শ্রীবল্লীর নুপুর দেখার জন্য সে ঝুঁকে ঝুঁকে দেখে। ভাই শ্রীবল্লীর তো অনেক কিছু দেখার আছে, চোখ দেখার আছে, তার ফেস দেখার আছে, তার চুল দেখার আছে, সে তো ভাই বিউটি কুইন। তো তাকে দেখো না দাঁড়িয়ে স্ট্রেট হয়ে, তাকে সিধে সিধে দেখো না, তাকে ঝুঁকে ওইভাবে নুপুর দেখার কি দরকার? কে তোমায় ঝুঁকতে বলেছে ভাই? তোমার লোভ কি তার নুপুরের দিকে নাকি? এত লোভ ভাই তোমার, এত টাকা এত কামাচ্ছ, তবুও ভাই সেই শ্রীবল্লীর নুপুরের দিকে এত এত লোভ যে ভাই কারোর আগে ঝোঁকে না, কিন্তু শ্রীবল্লীর নুপুর দেখার জন্য ঝুঁকে যায়। এটা কি ভাই? এটা ঠিক না পুষ্পা ভাই, এটা ঠিক না। দেন আছে চাই না আমি হিরে পান্না, চাই তোমাকে আর কিছু না। ভাই এই বলছে আমার হিরে পান্না চাই না, শুধু তোমাকে চাই। তাহলে ভাই তার নুপুরের দিকে কেন তাকিয়ে আছো? তার ফেসের দিকে তাকাও, তার চোখের দিকে তাকাও। এদিকে বলছে ভাই আমার কিছু চাই না, চাই না আমি হিরে পান্না, চাই তোমাকে আর কিছু না। তাহলে ভাই তার দিকে দেখো, তার নুপুরের দিকে তাকাতে তোমায় হবে না, তুমি হয়তো ঝুঁকে ঝুঁকে তার নুপুর দেখতে হবে না। আজব আজব লোক মাইরি। ওই দু চোখে আমায় তুমি স্বপ্ন করে নাও। তো পুষ্পা এখানে শ্রীবল্লীকে বলছে ভাই ওই দু চোখে আমায় তুমি স্বপ্ন করে নাও, মানে জোর করে বলছে ভাই আমায় তুমি স্বপ্ন করে নাও। ভাই স্বপ্ন কোনো দিনও জোর করে দেখা যায় না, ঠিক আছে, বা জোর করে বানানো যায় না। স্বপ্ন যেটা তুমি সারাদিন সারাদিন যেটা চিন্তাভাবনা করো, যেটা তোমার মনে থাকে, সেটাই তুমি রাতে দেখো। স্বপ্ন কোনো দিনও জোর করে আসে না। যে মানুষকে তুমি সারাদিন ভাবো মন থেকে, সেই তোমার স্বপ্নে আসবে, ঠিক আছে। তো পুষ্পা ভাও ভাই এইভাবে জোর খাটালে সব ক্ষেত্রে হবে না। তুমি বিজনেস করছো জোর খাটিয়ে, ঠিক আছে, সব কিছু করছো ঠিক আছে, বাট এইভাবে জোর করে কাউকে স্বপ্ন দেখানো যায় না। অন্তত স্বপ্নটা যে যার নিজের, খুবই ক্যাজুয়াল একটা জিনিস, ওটা নিজে থেকে আসে ভাই। কেউ জোর করে কোনো দিনও কোনো স্বপ্নকে দেখতে পারে না বা নিয়ে আসতে পারে না যে ভাই আজ আমি এই স্বপ্ন দেখব। এইভাবে স্বপ্ন দেখা যায় না পুষ্পা ভাও, এগুলো তুমি ভুল করছো, তোমার এটা অন্যায় হয়েছে, বড় অন্যায় হয়েছে তোমার। দেন তারপর ওই লাইনে আছে তুমি তোমার তুলনা শ্রীবল্লী, হাসির ফুক ভরে না, তুমি তোমার তুলনা শ্রীবল্লী, কথা মধুর ছড়ো না। ওয়াও, তো শ্রীবল্লীর চোখগুলো বেশ আমার ভালোই লাগে। আবার অনেকে আবার সেই চোখগুলোকে বলে গেঁড়ি চোখ, I don't know কেন বলে, বাট আমার তো বেশ লাগে রশ্মিকা মন্দনার চোখ দুটো। দেন আছে সখী সাদামাটা যত তোমারই, ওদেরই মাঝে তুমি যে পড়ি। মানে সখী সাদামাটা যত তোমারই, ওদেরই মাঝে তুমি যে পড়ি। মানে পুষ্পা তার শ্রীবল্লীর বন্ধু বান্ধবীদের বলছি ভাই সব সাদামাটা দেখতে, ওদের মাঝে তুমি একটা পড়ি। মানেটা কি? মানে কি, মানে এটা কি তার তারিফ হলো নাকি ইনসাল্ট হলো বুঝতে পারলাম না। শ্রীবল্লীর তারিফ হলো নাকি এটা ইনসাল্ট হলো যে ভাই সবাই সাদামাটা দেখতে, সেই কারণে তোমাকে ওদের মাঝে পড়ি লাগছে। ওই যেমন বলে না যে কি একটা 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 কি একটা প্রবাদ আছে না, সামথিং ওরকম।
সবাইকে খুব বাজে দেখতে বলে, খুব সিম্পল দেখতে বলে তার মাঝে নাকি Srivalli স্ট্যান্ড আউট করে যায়। এমনিতে শ্রীবল্লীকে দেখতে ভালো না, Srivalli নাকি ওই সাদা মাটাদের মাঝে ঘোরাফেরা করে বলে তাকে খুব পরি লাগে, নাহলে সে কিছু না ভাই। এটা ইনসাল্টই হলো, ঠিক আছে? এটা ভাই শ্রীবল্লীকে ইনসাল্ট করা হচ্ছে। যখনই 16 শ্রাবণ পেরোলো তুমি শুধু নও সবাই সুন্দরী। যখনই 16 শ্রাবণ পেরোলো তুমি শুধু নও সবাই সুন্দরী। আরে আরে Pushpa তুমি কি বলতে চাইছো? এই বললে ভাই সবাই সাদা মাটা, আবার বলছে যখনই ভাই 16 শ্রাবণ পেরিয়ে যায়, এটাই কি বলতে চাইছে যে 16 বছর পেরিয়ে যায়? মেবি 16 বছর পেরোলে নাকি সব মেয়েদের সুন্দরী লাগে। তাহলে ভাই ওদেরকে সাদামাটা বললে কেন? এই তো বললে ওদেরকে সাদামাটা, আবার বলছো ভাই 16 বছর পেরোলে তারা নাকি সবাই সুন্দরী হয়ে যায়, শুধু Srivalli না সবাই সুন্দরী হয়ে যায়। বলতেটা কি চাইছো ভাই? তুমি খুব হিপোক্রিট, তুমি খুব জায়গা জায়গা বুঝে কথা বলছো, একবার এক কথা বলছো আবার কথা তোমার চেঞ্জ করে দিও, এটা ঠিক না, হিপোক্রিট Pushpa. দেন আছে বাঁশ, বাঁশ জড়ালে লাল শাড়ি সে লাগে রাজকুমারী, সেও লাগে রাজকুমারী। আচ্ছা আচ্ছা, বাঁশের গায়েতে লাল শাড়ি জড়িয়ে দিলে তাকেও রাজকুমারী লাগে, এটা কোথাকার লজিক ভাই? তাহলে বাঁশের গায়েতে লাল শাড়ি জড়িয়ে তাকেই বিয়ে করে নাও না, তাকেই তোমার Srivalli বানিয়ে রেখে দাও। বাঁশের গায়ে ভাই এটা মানা যায় ভাই? এটা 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 কোনো দিক দিয়ে কোনো যুক্তি অ্যাড করছে? বাঁশের গায়ে লাল শাড়ি জড়ালে তাকেও রাজকুমারী লাগে? I don't know ভাই, পুষ্পার নজরই আলাদা, ঠিক আছে? তাহলে বাঁশের সাথেই বিয়ে করে নাও না, এই ঝুঁকে ঝুঁকে শ্রীবল্লীর নুপুর দেখার কি আছে, বাঁশের সাথে বিয়ে করে নাও। দেন আছে ঝুমকো টিপার খোঁপার ফুলে, ঝুমকো টেপার খোঁপার ফুলে রূপ সেজে ওঠে। বাঁশকে লাল শাড়ি জড়িয়ে আর ঝুমকো আর টেপার খোঁপা ফুল ফুল লাগিয়ে তুমি রূপসজ্জা করছো। আজও ভাই Pushpa ভালো গেছে। তবু তুমি তোমার তুলনা Srivalli হাসির ফুক ভরে না, তুমি তোমার তুলনা Srivalli কথা মধুর ঝরনা। ঠিক আছে, খুব ভালো কথা, আর কিছু নেই ভাই লিরিক্সে। আজও ভাই Pushpa ভাইকে যা দেখলাম এই গানের থ্রুতে, খুবই হিপোক্রিট একটা মানুষ, ঠিক আছে, খুবই হিপোক্রিট। একবার এক কথা বলে, আরেকবার আরেক কথা বলে, বড্ড ভাই সে তার স্টেটমেন্ট খুব চেঞ্জ করে, কথায় কথায় চেঞ্জ করে দেয় ভাই, জায়গা হিসাবে সে তার স্টেটমেন্ট চেঞ্জ করছে। তো ভাই মোটেও ভাই এটা তুমি ঠিক করছো না। তুমি খুব বড় বিজনেসম্যান হতে পারো, খুব ভালো একটা গ্যাং লিডার হতে পারো, খুব ভালো অনেক কিছু হতে পারো, বাট তুমি খুব হিপোক্রিট, তুমি খুব কথা, তুমি তোমার স্টেটমেন্ট খুব চেঞ্জ করো, খুব বদলাও, যেটা মোটেও ঠিক না। একটা জিনিসে স্ট্যান্ড করতে শেখো, ঠিক আছে?
তো হ্যাঁ গাইস, লিরিক্সটা তো খুবই ইন্টারেস্টিং ছিল, আমার বেশ ভালো লেগেছে পড়ে। আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম পড়লাম, ঠিক আছে? আমি জানতাম না যে ভাই এতটা ইন্টারেস্টিং বেরোবে। বাকি এরকম অনেক গানই আছে যেগুলো লিরিক্সে আমরা ব্রেকডাউন করতেই পারি। তো যদি তোমাদের মনে থাকে, যদি তোমাদের মনে হয় যে আমার করা উচিত, তাহলে তোমরা সাজেস্ট করতে পারো বা রিকমেন্ড করতে পারো, কমেন্ট সেকশানে রিকমেন্ড করো কোন গানকে নিয়ে আমরা আবার নেক্সট এইভাবে ঠিক ব্রেকডাউন করবো, বা এই ধরনের ব্রেকডাউন ভিডিও যদি আরও দেখতে চাও লিরিক্সের, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.